আসসালামু আলাইকুম। আজ বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ দৈনিক পত্রিকার শিরোনামগুলো হচ্ছে: তারেক রহমান, স্বৈরাচারের দোসরদের ষড়যন্ত্রে সতর্ক থাকুন। পানি ব্যবস্থাপনায় সহায়তা বাড়াবে চীন। বাকস্বাধীনতা ছাড়া গণতন্ত্র টিকে না। বাংলাদেশ নিয়ে রাহুলের স্পষ্ট বার্তা। শিল্প বন্ধ হলে অর্থনীতিতে আঘাত, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। টিভি বিতর্কে নাস্তানাবুদ, কমলার কারিশমায় ট্রাম্পের টেনশন বাড়ল। লাখো টাকার লাখো কোটি টাকা লুটপাট, সড়ক উন্নয়নের নামে হরিলুট, প্রকল্পের মেয়াদ বাড়িয়ে দ্বিগুণ ব্যয়। আইন মেনে পেট্রোবাংলায় ব্যবস্থাপনা পরিচালক নিয়োগ, পেট্রো সেন্টারে হামলা ভাঙচুরে পাঁচ কর্মকর্তা কর্মচারী বরখাস্ত। কোটা দেশ সংস্কারে ছয় কমিশন, নেতৃত্বে ছয় বিশিষ্টজন। ডিসি নিয়োগ নিয়ে অস্থিরতা, বিক্ষোভ অব্যাহত, নিয়োগ বাতিল আটজনের। মির্জা ফখরুল, দুষ্কৃতিকারীরা ফায়দা হাসিলের অপতৎপরতায়। জামায়াতে নায়েবে আমির, যৌক্তিক সময়ে ক্ষমতা হস্তান্তর করতে হবে। ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া গ্রেফতার। হাসিনার বিদ্যুৎ উপদেষ্টা তৌহি তৌফিক রিমান্ডে। ব্যক্তি নয়, গোষ্ঠী স্বার্থ রক্ষা করতে হবে, নতুন রাষ্ট্র ব্যবস্থা, ফরহাদ মজহার। সাবেক এমপি মাজহারুল ইসলাম সুজন গ্রেফতার। সমন্বয়ক পরিচয়ে বাস ভাঙচুর, চাঁদা দাবি। ছয় দিন আন্দোলনের ছয় দিন পর আন্দোলনের সহযোদ্ধা উদ্ধার। হত্যা মামলায় ব্যারিস্টার তানিয়া আমিরের জামিন। বন্যায় বড় বিপদে খামারিরা। ফেনীতে পোলট্রি খাতে ক্ষতি চারশো কোটি টাকা। চট্টগ্রামে মৎস্য খাতে ক্ষতি দুইশো নব্বই কোটি টাকা। কুমিল্লায় প্রাণী সম্পদ খাতে ক্ষতি তিনশো কোটি টাকার বেশি। গণহত্যায় শেখ হাসিনার বিরুদ্ধে আরও দুই অভিযোগ। মাশরাফি সহ সাবেক এমপি ও পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে মামলা। শাহে আলম ও তিন ভাইয়ের বিরুদ্ধে মামলা। সূচক লেনদেন বাড়ল শেয়ার বাজারে। দশ দিনে মৃত্যু চার, আক্রান্ত একশো বত্রিশ, নীরব চসিক সরব মশা। দেশে এখনও আওয়ামী লীগের ঘাতকরা রয়ে গেছে, রিজভী। নূর ডিজিটাল নূরকে ডিজিটাল আইনের মামলা থেকে অব্যাহতি। প্রয়োজনীয় স্ট্যাটাস না দিতে বিচারকদের নির্দেশ। অপ্রয়োজনীয় স্ট্যাটাস না দিতে বিচারকদের নির্দেশ। বদলে গেল শেকৃবির প্রতিষ্ঠা বার্ষিকী। ছাত্রলীগের হামলার বিচারের দাবি শিক্ষার্থীদের। উপজেলা প্রাথমিক শিক্ষা কমিটি বাতিল। তদন্ত কমিশন গঠন চেয়ে লিগ্যাল নোটিশ। রাজশাহীতে দৃষ্টিনন্দন ফুটওভার। বৈষম্য বিরোধী গ্রাফিতি, রঙিন রাজশাহীর দেয়াল। ছাত্র আন্দোলনে নিহত ছয়শো পঁচিশ, আহত আঠারো হাজার তিনশো আশি। বিসিএসের প্রশ্ন ফাঁসের প্রমাণ মেলেনি। বৈষম্য নিরসনের দাবি কর্মচারী সমন্বয়ক পরিষদে সমন্বয় পরিষদের। আহত শিক্ষার্থীদের চিকিৎসায় অবহেলাকারীদের নিয়োগ বাতিল ও গ্রেফতার দাবি। তিন মামলায় দুলুসহ ঊনসত্তর জন খালাস।
বৈষম্যবিরোধী ছাত্র সমাবেশে হট্টগোল ভাঙচুর, কৃষি উপদেষ্টার সঙ্গে এফএও প্রতিনিধি দলের সাক্ষাৎ, মোবাইল চুরির অভিযোগে পিটিয়ে হত্যা, ত্বকী হত্যা হত্যায় আজমেরি ওসমানের গাড়িচালক গ্রেফতার, পাঁচ দিনের রিমান্ডে। লাদাখে দিল্লির সমান জায়গা চীনের দখলে, ইরানের উপর নতুন নিষেধাজ্ঞা জারি, হিজবুল্লাহ তিরিশ স্থানে ইসরায়েলে ইসরায়েলের হামলা, বিতর্কিত বিষয় নিয়ে কমলা ট্রাম্প, ছুরিকাঘাতে গার্মেন্টস শ্রমিক নিহত খুন, বারো দিন পর মিলল বৃদ্ধের কঙ্কাল, শিশু হত্যায় যাবজ্জীবন যুবকের হত্যা মামলায় আসামির গ্রেফতার দাবি, কাটা হাত নিয়ে চলা যুবক গ্রেফতার হয়নি, ঢাবি শিক্ষার্থী হত্যার পুনঃতদন্ত পুনঃতদন্ত দাবি, বিমানবন্দরে গ্রেফতার নেত্রকোনার পৌর মেয়র, সাবেক ইউপি সদস্য খুনের বিচার দাবি, লাখ লাখ মানুষ এখনও পানিবন্দী, গড়ে গৃহবধূর হাত পা বাঁধা লাশ, আট যাত্রী পুড়িয়ে হত্যায় হত্যায় সাবেক রেলমন্ত্রীর বিরুদ্ধে মামলা, বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত পনেরো, ইবি শিক্ষার্থী হত্যা মামলায় নয় পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে, পাঁচ জেলায় সড়ক দুর্ঘটনায় শিশু শিশুসহ নিহত আট, নানা দাবিতে বিশৃঙ্খলা শিক্ষা শিক্ষাঙ্গনে। আজ প্রধান উপদেষ্টার সঙ্গে আজ দেখা করবেন ক্রিকেটাররা। সুজন থেকে বিসিবি থেকে সুজনের পদত্যাগ, একই দিনে দুই বিশ্ব চ্যাম্পিয়নের হার। এবার এবারও কি উৎসবে মাতবেন সাবিনারা? বোলিংয়ে উজ্জ্বল, ব্যাটিংয়ে ব্যর্থ। টাইগারদের সাদা বলে অনুশীলন। হজ প্যাকেজে পাঁচ লাখ টাকার দাবি এজেন্সি মালিকদের। নোয়াখালীতে পল্লী বিদ্যুৎ অফিসে হামলা, আতঙ্ক। অবরোধ, বিক্ষোভ, আগুন, আশুলিয়ায় পঞ্চাশ কারখানা বন্ধ। মোহাম্মদ ফাওজুল কবির, তিন সপ্তাহের মধ্যে বিদ্যুতের উন্নতি। উপদেষ্টা আসিফ মাহমুদ, শ্রমিকদের ন্যূনতম মজুরি পুনর্নির্ধারণ করা হবে। পাহাড়ে কৃষিতে স্বপ্ন বুনছেন বানবাসীরা। ব্যবসায়ীদের পাঁচ দাবি, প্রধান উপদেষ্টার সঙ্গে আজ সংলাপ। ব্যাংক সংস্কার ও অর্থনীতির ভিত্তি গড়তে দুই টাস্কফোর্স। প্রবীণ সাংবাদিক শফিক রেহমান হাসপাতালে। আপাতত হচ্ছে না ইসি গঠন। বাংলাদেশের ইলিশ না যাওয়ায় হতাশ পশ্চিমবঙ্গবাসী। মাছের আঁশ বিক্রি করে বাড়তি আয় করছেন শ্রমজীবীরা। ঢাকায় সমাবেশের ডাক বিএনপির। মাহবুব মাহবুবের পদত্যাগে এফবিসিসিআইতে প্রশাসক। বেগমপাড়ায় এমপিদের বাড়ির সন্ধানে দুদক। স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক, স্বতন্ত্র পুলিশ কমিশন গঠনের প্রস্তাব নূরের। সীমান্ত অনুপ্রবেশ, ক্যাম্পে গোলাগুলি, ওপারে তুমুল যুদ্ধ, ঢোকার অপেক্ষায় শত শত রোহিঙ্গা। উখিয়ায় গুলি করে হত্যা আরসার দুই কমান্ডারকে।
নির্বাহী বিভাগের রদবদলে সবার মতামত মতামতে সিদ্ধান্ত নিলে ভালো, খসরু। বিএনপির সঙ্গে বৈঠক অস্ট্রেলিয়ার হাইকমিশনারের। চাঁদাবাজি ও মারামারি, বিএনপির সাবেক এমপিসহ বত্রিশ জনের নামে মামলা। ঔষধে ওষুধের বাজারে উত্তাপ, বিশ কারখানায় উৎপাদন বন্ধ, শ্রমিক অসন্তোষ তুঙ্গে, দেশের বাজারে সংকটের আশঙ্কা। হাসনাত আবদুল্লাহ, পাহাড় ও সমতলে কোনো বৈষম্য দেখতে চাই না। কিশোরের লাশ ফেরত দিল বিএসএফ। ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে হবে তিন ঘন্টার বার্ষিক পরীক্ষা। থানায় ছাত্রদের হট্টগোল, ওসি অসুস্থ।